হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, নতুন একটি ভিডিওতে শুভেচ্ছা জানাচ্ছি। আমি ওবায়দুর রাজ আছি আপনাদের সাথে। আর বন্ধুরা, আমি এখন যে গ্রামে আছি এই গ্রামের নাম শিবপুর, যেটি মধুখালী উপজেলায় অবস্থিত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো শিবপুর কি পরিমাণ পাতাকপি চাষ করা হয়। যদিও পাতাকপি শীতকালীন সবজি, আর বর্তমানে নভেম্বর মাস চলে, এখনও সেরকমভাবে কিন্তু শীত পড়ে নাই। আর এই এলাকার মানুষ প্রচুর প্রচুর পরিমাণ পাতাকপি চাষ করে। তো এইটাই আজকের ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাবো ভিডিওতে। তার আগে এখনো যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, এই গ্রামে আপনারা যখন ঢুকবেন, ঢুকলেই আপনাদের সামনে সর্বপ্রথম যে জিনিসটা চোখে পড়বে সেগুলো হচ্ছে এই তাল গাছ। আর প্রত্যেকটি ভুঁইয়ের চারিপাশে এরকম দেখতে পাচ্ছেন তাল গাছ। আর এই যে দেখেন, এইখানে চাষ করছে হচ্ছে আপনার এগুলো হচ্ছে সম্ভবত, হ্যাঁ, এগুলা ফুলকপি। এই যে দেখেন, এগুলো হচ্ছে ফুলকপি চাষ করছে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলোতে হচ্ছে ফুলকপি হবে। আপনার চোখ যত দূরে যাবে শুধু দেখবেন ফুলকপি চাষ করছে। এইখানেও ফুলকপি, ওইখানেও ফুলকপি, ওইদিকে পাতাকপি, আর ওইখানে হচ্ছে আপনার পটল চাষ করছে। তার মানে বন্ধুরা, এই এলাকার মানুষ তারা সবাই কৃষিকাজের উপর নির্ভর। এইখানে দেখতে পেলাম ছেলে মেয়ে উভয়ই কাজ করতেছে, ওই যে একটা ভাই কাজ করতেছে। তো অ্যাকচুয়ালি এই গ্রামে আসলাম, দেখলাম অনেক ভালো লাগলো। যদিও শীতকালীন সবজি আর এখন শীতকাল, সেই অনুযায়ী কিন্তু এটা চাষবাস শুরু করছে। হয়তো এটা যখন বড় হবে বা খাওয়ার মতো উপযুক্ত হবে, তখন হয়তো বা দেখা যাবে শীত বেশি পড়ছে। তো বন্ধুরা, এই যে দেখেন চারপাশে কত সুন্দর গাছ লাগানো। আর ওইখানে হচ্ছে সম্ভবত এইখানকার স্থানীয় যারা আছে, শিবপুরে অধিকাংশ হচ্ছে আপনার খ্রিস্টান আর সনাতন ধর্মের অনুসারীরা, তারা এই যে এখানে কাজ করতেছে, মহিলা মানুষ। তো বন্ধুরা আসেন, আপনাদেরকে আরো একটু সামনে নিয়ে যাব, ওইখানে আরো দেখার মতো খুব সুন্দর জায়গা রয়েছে। তো বন্ধুরা, আসলে গ্রামে ঘুরতে অনেক ভালো লাগে, খুব সুন্দর একটা জায়গা। আর এই যে দেখেন কত গাছ, প্রত্যেকটি ভুঁইয়ের পাশে দেখেন গাছ।
তো বন্ধুরা এখানে সব হচ্ছে কপি লাগানো, আর এখানে হচ্ছে লাউ লাগানো। আর একটু দেখাই, এই যে পেঁয়াজের দানা দিছে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে পেঁয়াজের দানা। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পেঁয়াজের দানা। এই যে দেখেন এখানে কপি চাষ করছে। আমাকে এই পাশ দিয়ে যেতে হবে। উফ বন্ধুরা, এই যে দেখেন এখানে হচ্ছে পটল লাগাইছে। এই যে দেখেন পটল লাগাইছে। এই যে দেখেন পটলের ফুল হয়েছে। এই যে দেখেন পটলের ফুল হয়েছে, পটল ধরছে। তো বন্ধুরা আমরা হচ্ছে চলে যাব ওইখানে। ওইখানে প্রচুর কপি লাগানো হয়েছে, এইখানেও লাগানো হয়েছে। এই কপিগুলোতে সম্ভবত ওই যে দেখেন পাতাগুলো কেমন জানি, ওহো এই যে দেখেন বন্ধুরা কপি ধরছে। এই যে দেখেন একটা কপি ধরছে এখানে বন্ধুরা। তো বন্ধুরা ওইখানে হচ্ছে কপি ধরছে ওই বইতে। দেখে আমরা একটু বেরোই এই পাশ দিয়ে, আপনাদের সাথে এই বইটা একটু শেয়ার করি। এই যে দেখেন এগুলা পটলের ফুল ফুটছে। আর ওইখানে দুইটা ভাই ওই যে দেখেন কাজ করতেছে, ওই জায়গাতে যাব। এগুলো হচ্ছে পাতাকপি এটাকে বলা হয়। এই যে দেখেন পাতাকপি চাষ করছে। এই এলাকার মানুষ সবাই কৃষিকাজের সাথে যুক্ত। এই যে দেখেন এগুলো হচ্ছে পাতাকপির গাছ। এই যে দেখেন পাতাকপি। আর এই মাঠের মধ্যে দুই একটা মাঠ পর পরই এরকম একটা জঙ্গল, এই একটা জঙ্গল, ওইখানে একটা জঙ্গল, ওইদিকে জঙ্গল, হ্যাঁ সামনে জঙ্গল। দেখি বন্ধুরা সামনের দিকে যাই, আপনাদেরকে নিয়ে যাই, সাথেই থাকবেন। এই যে দেখেন পাতাকপি হয়েছে, এই যে পাতাকপি, এগুলো হচ্ছে পেঁয়াজের দানা। আর এই যে দেখেন বড় বড় মেহগুনের বাগান, তার পাশেই এই যে দেখতে পাচ্ছেন হলুদ চাষ করছে। এইখানকার যত কপি আছে সেই কপিগুলা কিন্তু বন্ধুরা নিয়ে যাবে, দেখা যাবে শহরের বিভিন্ন অঞ্চলে সেখানে বিক্রি করবে। বিশেষ করে মধুখালীতে প্রচুর পরিমাণ বিক্রি করা হয়। তো একটু সামনের দিকে যাব, ওই যে ওইখানে যাব। বন্ধুরা এই যে দেখেন এটা হচ্ছে পাতাকপির ক্ষেত। আমি একটু সামনের দিকে যাই, গিয়ে দেখাই। এই যে দেখেন পাতাকপি ধরছে, এই যে দেখেন এগুলো হচ্ছে পাতাকপি। আর এই যে দেখেন এগুলো চাষ করছে। এইখানে হচ্ছে পাতাকপি, ওইখানেও দেখেন পাতাকপি, কত সুন্দর, ওয়াও, একেবারে চোখ জুড়ানো দৃশ্য বন্ধুরা। আর এই পাশে হচ্ছে দেখতে পাচ্ছেন ফুলকপি চাষ করছে। আসলে পাতাকপির ক্ষেত দূর থেকে অনেক ভালো লাগে। এই যে দেখেন হচ্ছে গোলাপ ফুলের মতো, ওই যে দেখেন পাতাকপি।
সব পাতাকপি। এগুলো চলে যাবে শহরের বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন স্থানে, এছাড়া বাংলাদেশের বিভিন্ন জেলায় চলে যাবে এই পাতাকপিগুলা। আর যেহেতু এখন শীতকাল, প্রচুর পরিমাণ সবজি শীতকালে উৎপন্ন হয়, তার মধ্যে কপিটাই বেশি হয়। এই যে দেখেন, এগুলো হচ্ছে সেই কপি। তো অ্যাকচুয়ালি বন্ধুরা, এইখানে ওই যে পাশে কৃষক ভাইরা কাজ করতেছে, তো একটু দেখি ভাইদের সাথে কথা বলা যায় নাকি, ভাইদের সাথে একটু কথা বলি। দারুণ একটা জায়গা। এই যে এখানে ভাইরা কাজ করতেছে, এই যে দেখেন ভাইরা কাজ করতেছে। ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
কি লাগাবেন এখানে?
এখানে ভাই কফি লাগাবো।
কপি লাগাবেন?
হ্যাঁ,
কপি হতে কতদিন সময় লাগবে খাওয়ার মতো উপযুক্ত হতে?
1.5-2 মাস মতো এরকম লাগবে।
1.5-2 মাস। ফুলকপি না পাতাকপি লাগাবেন?
এখানে হচ্ছে পাতাকপি লাগাবো।
পাতাকপি। আগর হলে দামটা ভালো পাওয়া যায় না?
হ্যাঁ, আগর হলে দামটা ভালো পাওয়া যায়।
এখন তো লাগালে দেখা যাবে একদম শীতের শেষে পাবেন,
ওরকমের শীতের মাঝামাঝি এরকম।
মাঝে মাঝে আর কি। ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, ধন্যবাদ।
তো বন্ধুরা ওই যে দেখেন ওইখানে ধান কাটতেছে, তো একটু ওইদিকে যাব। এই যে দেখেন কি পরিমাণ কৃষিকাজ করে ভাই। আসলে আপনারা যদি দেখেন গ্রামে এসে তাহলে বুঝতে পারবেন এই এলাকার মানুষ কি পরিমাণ কৃষিকাজের সাথে যুক্ত। এই যে দেখেন সব কপি, একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন সব পাতাকপি, সব এই যে চাষ করছে ভুঁইয়ের পর ভুঁই। আর এইখানে হচ্ছে কাজ করতেছে, ওইখানে হচ্ছে পাতাকপি লাগাবে।
কৃষকদের একখণ্ড জমিতে তারা বিভিন্ন রকম ফসল সহ সবজি উৎপন্ন করে। বিশেষ করে তারা 12 মাসে মৌসুমি ফসল বেশি উৎপন্ন করে। শুরুতে কেউ দূর থেকে দেখে কোনোভাবে বোঝার মতো ক্ষমতা থাকবে না যে এটি পাতাকপির ক্ষেত। দূর থেকে দেখলে মনে হবে এক একটি বড় বড় গোলাপ ফুল চাষ করা হয়েছে।
তো বন্ধুরা এখন হচ্ছে এখান থেকে বেরোয়া যাব, সাবধানে বেরোতে হবে। দেখেন এখানে সম্ভবত কপি লাগাইছিল, এগুলো হয়নি, মারা গেছে। আর এখানে লাগানো হয়েছে। এই যে দেখেন এক একটা কত বড় সাইজের, এগুলো সম্ভবত অনেক বড় হবে আরো। এই যে দেখেন এটা আস্তে আস্তে বড় হবে, তখন এটা হচ্ছে বাজারে বিক্রি করবে। এই যে দেখেন পুরা সবুজ মাঠ একাকার। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটি শেয়ার করবেন। আসলে ব্যস্ততার কারণে আমি ভিডিও সেরকমভাবে করতে পারতেছি না, তারপরেও চেষ্টা করতেছি কন্টিনিউ ভিডিও করার জন্য। তো বন্ধুরা দেখা হবে অন্য কোনো ভিডিওয়। আল্লাহ হাফেজ।